রতন চরিত্র রবীন্দ্রনাথ ঠাকুরের কোন ছোট গল্পের?
রতন চরিত্র রবীন্দ্রনাথ ঠাকুরের পোস্টমাস্টার ছোট গল্পের। আপনি চাইলে আরও কিছু তথ্য শিক্ষার্থীদের উপহার দিতে পারি।
আমার মনে হয় তাতে শিক্ষার্থীবৃন্দ উপকৃত হবে। আপনি বলতে পারেন।
রবীন্দ্রনাথ ঠাকুরের পোস্টমাস্টার ছোট গল্পটি 1891 সালে বাংলায় 1298 বঙ্গাব্দে হিতবাদী পত্রিকায় প্রথম প্রকাশিত হয়। গল্পটিতে রতন এবং পোস্টমাস্টারের মধ্যে একটি গভীর মানবিক সম্পর্ক গড়ে ওঠে, যা গল্পের মূল উপজীব্য।
আনন্দমঠ উপন্যাসের মূল ভাব কি?
আনন্দমঠ উপন্যাসের মূল ভাব হল দেশপ্রেম।
আচ্ছা, আনন্দমঠ উপন্যাসটির রচয়িতাকে? এটা কিন্তু আমি নিজে থেকে জিজ্ঞেস করছি, প্লিজ কিছু মনে করবেন না।
আমাদের লক্ষ্য ও উদ্দেশ্যই তো শিক্ষার্থীদের উপকারী অর্থাৎ অধিক জ্ঞান চর্চামূলক ভিডিও উপহার দেয়া, তাই না?
জি স্যার, আপনি একদম ঠিক বলেছেন। এবার বলুন।
বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত আনন্দমঠ উপন্যাসটি প্রকাশিত হয় 1882 সালে। তার উল্লেখযোগ্য উপন্যাস হল দুর্গেশনন্দিনী 1865, কপালকুণ্ডলা 1866, মৃণালিনী 1869, বিষবৃক্ষ 1873, রজনী 1877, কৃষ্ণকান্তের উইল 1878 ও সীতারাম 1887। আপনি অনুমতি দিলে আরও কিছু উপন্যাসের নাম বলতে পারি।
আপনি ভালো বলেছেন, কিন্তু আমার মনে হয় আমাদের শিক্ষার্থীবৃন্দ বিরক্ত হতে পারে, তাই এই প্রশ্ন নিয়ে আরও তথ্য আপাতত না আলোচনা করে পরবর্তী প্রশ্নে গেলা ভালো হয়। তবে যদি আমাদের শিক্ষার্থীবৃন্দ ভিডিও অথবা ইনবক্সে আগ্রহ প্রকাশ করে, তবে পরবর্তী ভিডিওগুলোতে আরও গুরুত্বপূর্ণ বিস্তারিত আলোচনার ব্যবস্থা করা হবে। এবার পরবর্তী প্রশ্ন হল, মন্ট্রিল প্রোটোকল কোন বিষয়ের সাথে সম্পর্কিত?
মন্ট্রিল প্রোটোকল ওজোন স্তর বিষয়ের সাথে সম্পর্কিত।
নিচের কোন দেশে সর্বাধিক ম্যানগ্রোভ বন রয়েছে?
ইন্দোনেশিয়া দেশে সর্বাধিক ম্যানগ্রোভ বন রয়েছে।
কাতার বিশ্বকাপ ফিফার কততম আসর ছিল?
কাতার বিশ্বকাপ ফিফার 22তম আসর ছিল।
ল্যানের অপর নাম কি?
ল্যানের অপর নাম হল নেটওয়ার্ক ইন্টারফেস কার্ড।
পথের পাঁচালী উপন্যাসের লেখক কে?
পথের পাঁচালী উপন্যাসের লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়।
পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি কবে সম্পাদিত হয়?
পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি 2 ডিসেম্বর 1997 তারিখে সম্পাদিত হয়। আচ্ছা ম্যাডাম, আমি কি আরও কিছু তথ্য দিব?
জি অবশ্যই, সেটা হলে তো আমাদের শিক্ষার্থীরা বেশি উপকৃত হতে পারে বলে আমি মনে করি। আপনি বলতে পারেন।
ধন্যবাদ ম্যাডাম। বাংলাদেশ সরকার এবং পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতির মধ্যে স্বাক্ষরিত এই চুক্তিটি পার্বত্য চট্টগ্রামের শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে করা হয়েছিল। পক্ষসমূহ হল বাংলাদেশ সরকার এবং পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি।
গোড়া কোন ধরনের সাহিত্যকর্ম?
গোড়া উপন্যাস ধরনের সাহিত্যকর্ম। গোড়া উপন্যাসের রচয়িতা হল রবীন্দ্রনাথ ঠাকুর।
ধন্যবাদ। এবার পরের প্রশ্ন হল, সার্ভারের সাথে সংযুক্ত কম্পিউটারকে কি বলা হয়?
সার্ভারের সাথে সংযুক্ত কম্পিউটারকে ওয়ার্ক স্টেশন বলা হয়।
গ্যাসের চাপ নির্ধারণের যন্ত্র কোনটি?
গ্যাসের চাপ নির্ধারণের যন্ত্র হল ম্যানোমিটার।
ধন্যবাদ। এই রকম চাপ নির্ধারণের যন্ত্র সংক্রান্ত প্রশ্নসমূহ অনেক পরীক্ষায় এসে থাকে, তাই না?
জি, আপনি ঠিক বলেছেন।
চলুন পরের প্রশ্নে যাওয়া যাক।
জি, অবশ্যই।
পরের প্রশ্ন হল, 50-এর মন্বন্তর হয়েছিল ইংরেজি কত সালে?
50-এর মন্বন্তর হয়েছিল ইংরেজি 1943 সালে। আরও কিছু তথ্য হল, 1943 সালের দুর্ভিক্ষের সময় তৎকালীন ভারতবর্ষে লাখ লাখ মানুষ না খেয়ে মারা যান। 1350 বঙ্গাব্দে খ্রিস্টীয় 1943 সালে এই দুর্ভিক্ষ হয়েছিল বলে একে 50-এর মন্বন্তর বলা হয়। বিশেষ করে দুই বাংলায় দুর্ভিক্ষের করাল থাবা ছিল সবচেয়ে করুণ।
আরও কিছু তথ্য দিয়ে শিক্ষার্থীদের উপকৃত করার জন্য আপনাকে ধন্যবাদ। এবার বলুন তো, কেওক্রাডাং পাহাড় কোথায় অবস্থিত?
এই প্রশ্নটি আমাদের শিক্ষার্থীদের জন্য কুইজ রাখলে কেমন হয়?
ও, নিশ্চয়ই ভালো হয়। তাহলে আমাদের প্রিয় শিক্ষার্থীবৃন্দ সঠিক উত্তর কমেন্টস করে মেধা যাচাই করুন। ধন্যবাদ।